শুধু বাংলা বললেই কি দোষ? নিজের দেশে নিজের ভাষায় কথা বললেই আটক, হেনস্থা, গ্রেফতার। এবার সেই অভিযোগই উঠে এলো বিজেপি শাসিত ওড়িশা থেকে। আর এই ইস্যুতে উত্তাল সংসদ থেকে রাজপথ। সম্প্রতি মুর্শিদাবাদের হরিহর পাড়ার কয়েকশো পরিযায়ী শ্রমিককে আটকে রাখার অভিযোগ উঠেছে ওড়িশা পুলিশের বিরুদ্ধে। বাংলায় কথা বলার অপরাধে তাদের আটক করা হয় বলে দাবি। কলকাতা হাইকোর্টে এই ইস্যুতে শুনানি হয়। রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আদালতে জানান, প্রায় চারশো জন বাঙালিকে ছোট ঘরে আটকে রেখে মারধর করা হয়। ওড়িশার অ্যাডভোকেট জেনারেল পাল্টা বলেন, ওরা আমাদের ভাই, এটা নাগরিকত্ব যাচাইয়ের বিষয়। এই ঘটনায় সংসদে বিক্ষোভ দেখান তৃণমূলের সাংসদরা। বাংলায় কথা বলার কারণে হেনস্থার বিরুদ্ধে সংসদে নোটিশ দেয় তৃণমূল, যদিও তা খারিজ হয়। কংগ্রেসও তৃণমূলের পাশে দাঁড়ায়। অন্যদিকে এক্স হ্যান্ডেলে কংগ্রেস লেখে, বিজেপি শাসিত রাজ্যগুলো বাঙালি পরিযায়ী ও হকারদের টার্গেট করছে। তারা চায় সংসদে এই বিষয়ে পূর্ণাঙ্গ আলোচনা হোক। সিপিএম ও বামফ্রন্ট ধর্মতলা থেকে মৌলালি পর্যন্ত বিশাল মিছিল করে। সিপিএম নেতা মোহাম্মদ সেলিম বলেন, ভাষার নামে রাজনীতি চলছে, কিন্তু পরিযায়ীদের নিরাপত্তার দায় কেন্দ্র এড়িয়ে যাচ্ছে। আজ বৃহস্পতিবার কলকাতার উৎকল ভবনের সামনে প্রতিবাদ কর্মসূচি নিয়েছে কংগ্রেসও। বাংলা ভাষায় কথা বললেই যদি সন্দেহের চোখে দেখা হয়, তবে প্রশ্ন তো উঠবেই, নিজের মাতৃভাষায় কথা বলা কি এখন অপরাধ? এই প্রশ্নই আজ সংসদে, রাজপথে, আদালতে সর্বত্র আলোড়ন ফেলেছে। আগামী উনত্রিশে আগস্ট আবার হবে মামলার শুনানি। এখানেই শেষ নয়, আরও কি উঠে আসে আগামী দিনে সেদিকেই তাকিয়ে বাংলা। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।